আসসালামু আলাইকুম। Dawah ব্র্যান্ডের পক্ষ থেকে আমরা নিয়ে আসলাম বর্তমান বাংলাদেশের সবচেয়ে ট্রেন্ডিংয়ে থাকা একটি বোরকা নিয়ে। এটা হলো আপনার নুরজাহান আবায়া ব্ল্যাক স্টোনটা, দেখতে পাচ্ছেন সবাই পছন্দের একটি বোরকা, আর বর্তমান আপনার অনলাইন জগতে খুবই viral একটি বোরকা। এই বোরকাটা আপনার উপর যে পার্টটা, এটা হলো আপনার কোটি পার্টটা, কোটি ফ্রন্ট সাইড আপনার খুবই চমৎকার লুক থাকবে। একটু যদি ক্লোজলি দেখে কাস্টমার সুবিধার্থে খুবই চমৎকার লুক থাকবে। এটা হলো ফ্রন্ট সাইডটা আপনার। আর শোল্ডার যদি বলি, এই বোরকাটা আপনার দুইটা স্টোন থাকে, একটা হচ্ছে ব্ল্যাক স্টোন, একটা একটা হচ্ছে আপনার গোল্ডেন স্টোন। এটা হলো আপনার ব্ল্যাক স্টোনটা, গোল্ডেন স্টোনটা আমাদের কাছে পেয়ে যাবেন। ব্ল্যাক স্টোন শোল্ডার পার্টটা আপনার হাতের যে সিনাটা খুবই চমৎকার স্টোনে কাজ করা থাকবে, খুবই চমৎকার স্টোনে কাজ করা থাকবে। ব্যাক সাইড থাকবে একদম সলিড, শুধুমাত্র শোল্ডারে কাজ করা থাকবে। আর ফ্রন্ট সাইড আপনার দুই পাশে শোল্ডার কাজ করা থাকবে আপনার। আর ফ্রন্ট সাইড আপনার খুবই চমৎকার একটা লুপও পেয়ে যাবেন। আর এটা হলো ভিতরে ইনার সাইডটা একটু যদি দেখাই, ভিতরে ইনারটা সম্পূর্ণ আলাদা, সম্পূর্ণ এক্সট্রা ইনার। এটা হলো ইনার পার্টটা। প্রত্যেকটি বোরকার সাথে একটি লং প্রসেসের ওড়না পেয়ে যাবেন। আপনার বোঝার সুবিধার্থে আমি ওড়না হিজাবটিও দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং প্রসেসের ওড়না হিজাব পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনাদের বোঝার সুবিধার্থে আমি ওড়না হিজাবটি দেখিয়ে দিচ্ছি। ওড়না হিজাব উপর পার্টটাতে আপনার এমসি পাতা কাজ করা থাকবে। প্রত্যেকটি বোরকার সাথে এরকম লং প্রসেসের ওড়না হিজাব পেয়ে যাবেন। এই বোরকাটার সম্পর্কে আর ডিটেলস না বললেও চলবে, কারণ আপনারা এই বোরকার সম্পর্কে ডিটেলসটা জানেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটি মানে একটা বোরকা, খুবই প্রিমিয়াম। আর পেয়ে যাবেন আমাদের কাছে গোল্ডেন স্টোনটি। যারা ব্ল্যাক স্টোন চাচ্ছেন না তাদের জন্য আমাদের গোল্ডেন স্টোনটা থাকবে। সেম কোয়ালিটি সেম বোরকা, জাস্ট স্টোনটা চেঞ্জ হবে। হ্যাঁ, জাস্ট স্টোনটা চেঞ্জ হবে। আর এগুলো গেট হিউজ পরিমাণ গেট দেওয়া থাকে, হিউজ পরিমাণ গেট দেওয়া থাকে ইনশাআল্লাহ। সো ভিউয়ার্স, যারা অর্ডারগুলো কনফার্ম করতে চাচ্ছেন আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা ইমো বা হোয়াটসঅ্যাপ নক করে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। আজকে এই পর্যন্ত দেখাবো ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে। সে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।